নামাজ সবচেয়ে দামি ইবাদত, আর সেই নামাজের মধ্যে বান্দা আল্লাহ পাকের কাছে কি চাবে আল্লাহ পাক সেটা বলে দিয়েছেন, বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আপনি আমাদেরকে সঠিক, সরল, সহজ, সুন্দর জান্নাতের পথ দেখান। দোস্ত আহবাব, এই যে সঠিক পথ, সঠিক চিন্তা, সঠিক বিশ্বাস, সঠিক আমল, সরল সহজ রাস্তা, এটা জীবনের শুধুমাত্র কোনো একটা অধ্যায়ের মধ্যে সীমাবদ্ধ নয়। এই জীবনের গোটা জিন্দেগির মধ্যে মাগরিবের পরে আজকে আমাদের কুয়াকাটার হুজুর অনেক সুন্দর বয়ান করেছেন, মসজিদের মধ্যে একটা শান্তির পরিবেশ, কথা বলেন ঠিক ঠিক না? ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এদেশের সংসদে যদি ওলামা ইকরাম যেতে পারেন, ইনশাআল্লাহ এদেশের বাজার ঘাটগুলো মসজিদে পরিণত হবে ইনশাআল্লাহ। আজকে অনেক কৌশলে চক্রান্ত করে ইসলামকে রাষ্ট্র থেকে আলাদা করা হয়েছে। ইসলাম ভিন্ন জিনিস, রাষ্ট্র ভিন্ন জিনিস। এই যে একটা ধ্যান ধারণা, জাহিলি বর্বর যুগের একটা ধ্যান ধারণা আমাদের সামনে এসেছে, এটা একটা চক্রান্তের অংশ। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমিরে মজলিসের আগমন, মামুনুল হকের আগমন, শাইখুল হাদিসের আগমন, আহলান সাহলান। আমরা মজমার শেষ পর্যন্ত অত্যন্ত ধৈর্য সহকারে বসব এবং মনোযোগ সহকারে হুজুরের বয়ান শুনব, মনে মনে দোয়া করব আগামীর রাহবার হবে আল্লামা মামুনুল হক, আগামীর রাহবার মামুনুল হক, আগামীর রাহবার। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, বাইতুল আকসা জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ মাহফিলের প্রধান অতিথি, প্রধান আলোচক, বাতিলের আতঙ্ক, ঢাকা তেরোর আগামী সিপাহ সালার আল্লামা মামুনুল হক ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। নারায়ণ।